পটল আপনারা তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, বাট আজ আমি যেভাবে রান্না করছি একবার এইভাবে বাসায় ট্রাই করে দেখুন। কথা দিচ্ছি সবাই চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা করবে। এই রেসিপিটা একদম ইজি আর খুবই সিম্পল। এই রেসিপিটা তৈরি করতে কোনো ঝামেলা নেই, ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আমি তৈরি করে নিয়েছি এই রেসিপিটা। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে কিছু tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে পটল আলুর একটা নিরামিষ তরকারি। তো এই পটল আলুর নিরামিষ তরকারি কিভাবে রান্না করলাম চলুন একবার দেখে নেওয়া যাক। তো এই রান্নাটা করার জন্য আমি এখানে প্রথম প্রথমেই নিয়ে নিয়েছি এরকম সাইজের পটল। আপনারা চাইলে যে কোনো সাইজের পটলই ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি এখানে প্রায় এক পোয়ার মতো নিয়েছি। তো এখন এইভাবে পটলটার খোসা ছাড়িয়ে নিয়েছি, ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কেমন করে ছাড়িয়ে নিয়েছি। এই যে এখন এগুলোকে আমি কেটে নেব। আপনারা চাইলে সমস্ত খোলাও ফেলে দিতে পারেন, বাট আমি এভাবে দিয়েছি। এতে করে কী হবে যে পটলটা একেবারে নরম হয়ে যাবে না, হালকা একটু শক্ত শক্ত থাকবে, এতে খেতে আরও বেশি মজা হবে। তো দেখুন আমি এইভাবে বাঁকা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে সোজা করেও কেটে নিতে পারেন। বাঁকা করে কাটার অর্থ হচ্ছে যাতে একটু সুন্দর দেখা যায়, এই কারণে আমি বাঁকা করেই কেটে নিচ্ছি। পটলের এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। অনেকেই আছেন পটল খেতে পছন্দ করেন না, তো তাদের জন্য বলবো এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করুন, দ্বিতীয়বার আবারও খেতে ইচ্ছে করবে। তো পটলগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পটলের ভেতর দেওয়ার জন্য এরকম সাইজের দুটো আলু নিয়েছি, আপনারা চাইলে দুটোই বড় বড় নিতে পারেন। তো আমি একটা বড় একটা ছোট নিয়েছি। তো পটলের দেওয়ার জন্য আলুটাকে আমি পটলের মতোই কেটে নেব। প্রথমে ওয়ান বাই টু করে নিয়ে তারপর আবার ওয়ান বাই টু করছি, টোটাল হবে ওয়ান বাই ফোর। এই যে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকেও উঠিয়ে নিয়ে রান্নার কাজে চলে যাব। তো প্রথমে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম আমি কড়াইয়ে, তারপর আলুগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আলু দিয়ে দিলাম। তারপর এর ভেতরে ভাজার জন্য লবণ আর পরিমাণ মতো হলুদ দুটোই দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চার মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। একই সাথে আলু পটলটা ভেজে নেব। আপনারা চাইলে আলাদা আলাদা করে ভাজতে পারেন। তো আমি পটলটা একটু দেরিতে দিলাম, কেননা আলুটা গলতে একটু সময় লাগে, বাট পটল গলতে টাইম লাগে না, বেশি সময় এর প্রয়োজনও হয় না। যখন যাই হোক পাঁচ মিনিটের মতো দিলে এটা গলে যায়। তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেকটাই পটল বয়েল হয়ে গেছে। অতিরিক্ত বয়েল হওয়ার দরকার নেই, যাই হোক প্রায় ফোরটি পার্সেন্টের মতো বয়েল হলেই চলবে। তো দেখুন আলু আর পটলটা ভালোভাবে বয়েল হয়ে গেছে। এখন উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইখানে একটু বলে রাখি, আমার ক্যামেরাতে ধোয়া লাগার কারণে ভিডিওটা ঘোলা হয়েছে এখান থেকে, প্লিজ আপনারা একটু ম্যানেজ করে দেখে নেবেন। তো আমি সবগুলো নামিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো, কাঁচা ঝাল, আদা পেস্ট দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। পেঁয়াজ রসুন ব্যবহার না করলেও তরকারির স্বাদটা কোনো অংশে কম হবে না। তো এখানে অল্প একটু ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর কালারের জন্য হলুদ, স্বাদের জন্য লবণ, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে এখন এটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি টক দই আর একটু পোস্ত বাটা দিয়ে দিয়েছি। ওহো, তার ভিতর একটা কথা বলতেই ভুলে গেছি, আমি কিন্তু এখানে এক চামচ জিরা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। আর বাকি এক চামচ আমি কখন ব্যবহার করব সেটা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এরপর ভেজে রাখা পটল আলুটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষে নেওয়ার পর এখন সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে এখন এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে নেড়েচেড়ে নিয়ে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এই ঝোলের পানি দিয়ে মিনিমাম পনেরো মিনিটের মতো আমি এটাকে কুক করব, তাহলে পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। তো ফিরে আসলাম পনেরো মিনিট পর। তো দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে, গ্রেভিটাও খুব সুন্দর দেখাচ্ছে। একটু মাখো মাখো হবে, তো মাখো মাখো হলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়।
তো এই পর্যায়ে আমি বাকি এক চামচ জিরা গরম মশলা বাটা দিয়ে উপর থেকে কাঁচা ঝাল দিয়ে রান্নাটা ফিনিশ করছি। তবে এখানে এই জিরা গরম মশলাটা দেওয়ার কারণে আরও দু মিনিটের মতো কুক করে নেব, যাতে জিরা গরম মশলার যে কাঁচা ফ্লেভারটা আছে সেটা চলে যায়। ওটা থাকলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না। তাই আমি দু মিনিটের মতো রান্না করে এটাকে নামিয়ে নিলাম। তো গ্যাসের ফ্লেম অফ করে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন দেখুন ভালোভাবে সেট হয়ে গেছে সব কিছু। তো এখন এটা পরিবেশন করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো গ্রেভিটা দেখে তো মনেই হচ্ছে কতটা সুন্দর হবে তার ঠিক নেই, কিন্তু সত্যি বন্ধুরা খেতে অনেক সুন্দর হয়েছিল আলু আর পটলের এই রেসিপিটা। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।